নমস্কার, আমি doctor Jibak Bhattacharya, Apollo multispeciality hospital radiation oncologist. আজকে আমরা যে বিষয়ে কথা বলছি, ওয়ার্ল্ড ক্যান্সার ডে, অর্থাৎ বিশ্ব ক্যান্সার দিবস WHO দ্বারা পালন করা হয় সারা বিশ্বে। এই দিনটি পালন করার মূল উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার সম্পর্কে মানুষকে সচেতন করা এবং প্রত্যেক বছরে ওনারা একটা থিম ভাবেন, একটা মূল ভাবনা থাকে, যার মাধ্যমে আমরা ক্যান্সারের ট্রিটমেন্ট করতে পারি এবং ক্যান্সারের যে চিকিৎসা পুরোপুরি সেই ক্যান্সার চিকিৎসাকে একটা নতুন রূপ দেওয়ার চেষ্টা করা হয় প্রত্যেকবারে। তো এবারে যে থিম সেটার নাম হচ্ছে ইউনাইট বাই ইউনিক। এটার মানে হচ্ছে যে ইউনাইট বাই ইউনিক মানে আমরা হচ্ছে united to fight the cancer, সবাই একত্র হয়ে ক্যান্সারকে চিকিৎসা করব। ইউনিক মানে প্রত্যেক পেশেন্টের নিজস্ব একটা গল্প আছে, নিজস্ব একটা স্টোরি আছে। অর্থাৎ যে পেশেন্ট ধরুন একটি অল্প বয়সী একটি বাচ্চা যার ধরুন ব্লাড ক্যান্সার হয়েছে, বা একটি অল্প বয়সী ছেলে যার ক্যান্সার হয়েছে, তার সঙ্গে একজন বৃদ্ধ মানুষ যার ক্যান্সার হয়েছে, কেউ ধরুন একটা বড় একজন মধ্যবিত্ত বা কোনো ধরুন উচ্চবিত্ত ফ্যামিলির একজন মানুষ, তার ক্যান্সার হয়েছে, অথচ আর একজন নিম্নবিত্ত মানুষের ক্যান্সার হয়েছে। তো এবং এক একজনের সাইকোলজি এক এক রকম হয়। তো ক্যান্সার হওয়া মাত্র মানুষ নানা রকম ভাবনা চিন্তা করতে শুরু করেন যে কি হবে এরপরে। তো এই যে প্রত্যেক মানুষের একটা নিজস্ব ব্যাপার আছে, প্রত্যেক মানুষ স্বতন্ত্র। তো এই প্রত্যেক মানুষের ক্যান্সার সম্পর্কে যে রিয়াকশান, তার ক্যান্সার হলে বা তার পরিবারের ক্যান্সার হলে যে রিয়াকশান এবং তার যে জার্নি এই ক্যান্সার ট্রিটমেন্টের সঙ্গে, সেটা কিন্তু সম্পূর্ণ স্বতন্ত্র। সুতরাং দুজন পেশেন্টকে এক করলে চলে না এবং তার যে বৈশিষ্ট্য সেইটাকে ক্যান্সার ট্রিটমেন্টের মধ্যে আমাদের কনসিডার করা দরকার। আমাদের ডাক্তারির শাস্ত্রের মধ্যেও এটা পড়ে, শুধু ট্রিটমেন্ট নয়, do not treat the patient only, I need to treat the person also. So শুধুমাত্র পেশেন্ট নয়, পেশেন্ট তারপরে হচ্ছে অ্যাজ আ পার্সন তাকে আমি কীভাবে ট্রিট করছি, তার সুবিধা অসুবিধা তার সঙ্গে আলোচনা করে তার অবস্থার সঙ্গে খাপ খাইয়ে ট্রিটমেন্টকে মোল্ড করা বা টেলার করা বলা হয়। এবং লাস্টলি হচ্ছে কমিউনিটি, শুধু সে নয়, তার পরিবারের লোকজন, তার প্রতিবেশী, তারা কীভাবে এর মধ্যে পার্টিসিপেট করতে পারেন ক্যান্সারের বিষয়ে, সেই ইউনাইটেড বাই ইউনিক হচ্ছে এবারের ওয়ার্ল্ড ক্যান্সার ডে থিম।
আচ্ছা, এই নিয়ে আপনি সাধারণ মানুষ, ক্যান্সার পেশেন্ট ছাড়াও তাদের উদ্দেশ্যে আপনি কী বলতে চান?
সাধারণ মানুষের উদ্দেশ্যে যেটা বলার সেটা হচ্ছে, দেখুন ক্যান্সার সম্পর্কে অনেক রকম ধারণা আছে, যে ধারণাগুলো সবসময় ঠিক নয়। যেমন ধরুন ওনারা বলেন অনেক সময় অনেক জায়গাতেই এরকম একটা ধারণা আছে ক্যান্সার ছোঁয়াচে, অনেক পেশেন্ট এসে আমাদের জিজ্ঞেস করেন। অনেকে বলেন যে বায়োপসি করলে ক্যান্সার ছড়িয়ে পড়ে। সো এই দুটো খুব খারাপ ধারণা আর কি, ভুল ধারণা, যার কারণে অনেক ক্ষতি হয়ে যায়। এক নম্বর হচ্ছে যেটা বায়োপসি করলে ক্যান্সার ছড়িয়ে পড়ে ব্যাপারটা। ক্যান্সার ডায়াগনোসিস করার জন্য বায়োপসি ম্যান্ডেটারি।
অলমোস্ট মানে 95%-এরও বেশি ক্যান্সার ডায়াগনোসিস করার জন্য বায়োপসি না করলে হয় না ক্যান্সার ডায়াগনোসিস। সুতরাং আমরা যারা ক্যান্সার বিশেষজ্ঞ আমরা চিকিৎসা শুরু করতে পারি না যতক্ষণ না একটা পেশেন্ট বায়োপসি রিপোর্ট নিয়ে আসে আমাদের কাছে, কারণ তার আগে রেডিওথেরাপি, কেমোথেরাপি, অপারেশন করা যায় না। কারণ ক্যান্সারের ট্রিটমেন্টের নিজস্ব কিছু ধরন আছে, তার কিছু সাইড এফেক্ট আছে। তো সুতরাং অন্য ট্রিটমেন্টের সঙ্গে ক্যান্সারের ট্রিটমেন্টের যে ডিফারেন্স, সেই জন্য বায়োপসি করাটা ম্যান্ডেটারি। এবার অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে পেশেন্টের চেনাশোনা পরিচিত কারো পরিচিত মানুষজনের কথাবার্তা শুনে তারা ডাক্তাররা বলা সত্ত্বেও তারা বায়োপসি করছেন না এবং দেরি করছেন। তাতে কি হয়, আলটিমেটলি ডিলে হয়। ক্যান্সারের ট্রিটমেন্ট ডিলে হলে ক্যান্সার থেমে থাকে না, ক্যান্সার বাড়তে শুরু করে। ক্যান্সার তার নিজের ধর্মেই বেড়ে যায়। বায়োপসি করার জন্য ছড়াবে না, ক্যান্সার এমনিই ছড়িয়ে পড়বে। তো সুতরাং হয়তো যখন ক্যান্সারটা ডায়াগনোসিস হলো তখন আমাদের হাতের বাইরে বেরিয়ে গেল জিনিসটা। তো সুতরাং এই ধরনের ভ্রান্ত ধারণাগুলো থেকে বেরিয়ে আসা প্রয়োজন। বিজ্ঞানসম্মত যে সচেতনতা, অর্থাৎ ধরুন কোন কোন ধরনের সিমটম হলে ভাবা যেতে পারে যে হ্যাঁ এটা একটা ক্যান্সারের কারণ, ক্যান্সারের ফলে হতে পারে, সেই ধরনের ধারণাগুলো সম্পর্কে আরও বেশি করে অবহিত হওয়া, সচেতন হওয়া, নিজের নিজের পরিবারের এবং প্রতিবেশীদের মধ্যে সেই সচেতনতা ছড়িয়ে দেওয়া এবং যত তাড়াতাড়ি সম্ভব ক্যান্সার ডিটেকশন করে তার ট্রিটমেন্টে সাহায্য করা উচিত।
এবার দেখা গেল ছোট বাচ্চার কিন্তু ব্লাড ক্যান্সার হচ্ছে, বাবা মার কারণে, পরিবারের কারণে, এটা বেসিক কারণটা কি?
বেশিরভাগ ব্লাড ক্যান্সারের পেছনে কিছু জেনেটিক কারণ থাকে, সেটা সবসময় যে ফ্যামিলি সবার মধ্যে আসতে হয় এরকম না, কিন্তু কিছু জেনেটিক ম্যালফরমেশন হয়, মিউটেশন হয়, সেটার কারণে হয়। তো সেটা সবসময় বাড়ির লোকের থাকবে এরকম কোনো কথা নেই, এমনিও হতে পারে।
তো সেগুলো সারে কীভাবে?
ব্লাড ক্যান্সার বাচ্চাদের সাধারণত যে ব্লাড ক্যান্সার হয়ে যায় সেটা কিন্তু কিউরেবল রোগ, তো সুতরাং সেটার জন্য লং টার্ম কেমোথেরাপি দরকার পড়ে, কিন্তু সেরে যাওয়া সম্ভব।
আচ্ছা, আরেকটা বলছি, খুব ভুল, মানে আমি জানি না ধারণাগুলো ঠিক কি না, আয়ুর্বেদিক ওইটা খেলে সেরে যাবে ক্যান্সারের, অ্যালোপ্যাথির কোনো প্রয়োজনই নেই, কি হোমিওপ্যাথি খেলে হবে না, এইসব মানে কথাগুলোর মধ্যে কতটা যুক্তি আছে আপনার মনে হয়?
দেখুন, আমি আয়ুর্বেদিক ডাক্তার নই, সুতরাং আয়ুর্বেদিক সম্পর্কে কোনো মন্তব্য করা আমার উচিত নয়। তারা যার বিশেষজ্ঞ তারা বলতে পারবেন তাদের কি এক্সপিরিয়েন্স। আমার অ্যালোপ্যাথির বাইরে ক্যান্সারের ট্রিটমেন্ট জানা নেই, সুতরাং এবং অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করে মানে তার সঙ্গে রেডিওথেরাপি, কেমোথেরাপি এগুলো তো সবই ট্র্যাডিশনাল যে মেডিসিন ট্রিটমেন্ট সেটাই আর কি, যেটাকে আমরা অ্যালোপ্যাথি বলে থাকি আর কি। তো সেটাতে করে যে ট্রিটমেন্ট সারে, এই ক্যান্সার সেরে যায়, সে অভিজ্ঞতা আমার আছে, আমার পেশেন্টরাই সুস্থ আছেন। সুতরাং আমার ট্রিটমেন্টের ব্যাপারে আমার ভরসা আছে, বিশ্বাস আছে। অন্য ট্রিটমেন্টের ব্যাপারে আমার পক্ষে মন্তব্য করা সম্ভব নয়।
আপনি তো একটা খুব কঠিন রোগ নিয়ে চিকিৎসা করছেন, তো আপনার ধরুন এই যে কঠিন রোগীদের যে চিকিৎসা করছেন, আপনি এটা নিয়ে কতটা আশাবাদী চিকিৎসা করার ক্ষেত্রে আপনার?
ডেফিনেটলি আশা তো আছেই অবশ্যই। আমি ধরুন আজ অনেক বছর হলো এই ফিল্ডে রয়েছি, তো <clears throat> প্রথম দিকে আমাদের মনে হতো একসময়, প্রথম প্রথম যখন এই ফিল্ডে ঢুকি তখন খুব খারাপ লাগতো যে অনেক পেশেন্ট সুস্থ হতে পারছেন না। কিন্তু যখন আপনি অনেকটা সময় ব্যয় করার পরে দেখবেন, তখন আপনি দেখবেন যে যে ধারণাগুলো আমাদের থাকে যে ক্যান্সার থেকে মানুষ সুস্থ হয় না, যেটা নিয়ে মানুষ খুব ভয় পায়, সেটা কিন্তু সত্যি নয়। ক্যান্সার থেকে মানুষ সুস্থ হয় এবং বেশ কিছু ক্যান্সার আছে যাদের যদি আপনি কিওর নাও করতে পারেন, ক্যান্সারকে কিন্তু কন্ট্রোলে রাখা যায়। যেমন ধরুন সুগার, প্রেশার, এগুলোকে মানুষের কন্ট্রোল রাখা হয়। ক্যান্সার নিয়ে মানুষ দীর্ঘদিন বেঁচে থাকেন, হয়তো তাকে ট্রিটমেন্টের মধ্যে থাকতে হলো, কিন্তু তিনি বেঁচে থাকেন। হ্যাঁ, কিছু ডিজিজ আছে ডেফিনেটলি, বিশেষত যারা স্টেজ 4 বা অনেকখানি লেটে ডায়াগনোসিস হয় আর কি, তাদের ক্ষেত্রে কিছু করার থাকে না, সেটা সত্যি কথাই। কিন্তু আমরা আশাবাদী ডেফিনেটলি।